আপনি কি জানেন আপনার সন্তান জন্মানোর আগেই মায়ের পেট থেকে অনেক কিছু শিখে নিয়ে আসে, এমনকি মায়ের কথা, আবেগ, আচরণ সবই তার উপর প্রভাব ফেলে। ইসলামে বলা আছে, সন্তানের শিক্ষা শুরু হয় জন্মের পরে নয়, মায়ের গর্ভ থেকে। হাদিসে আছে, প্রত্যেক শিশু ফিতরার উপর জন্মায়। ফিতরা মানে পবিত্র স্বভাব, ভালো খারাপ বোঝার ক্ষমতা। আলেমরা বলেছেন, মায়ের রুজি, তার আমল, তার আখলাক এগুলো সন্তানের স্বভাব এবং মস্তিষ্কেও ছাপ ফেলে। ইমাম গাজ্জালি বলেছেন, মায়ের গর্ভকালই শিশুর প্রথম তাজকিয়া শুরুর সময়। অর্থাৎ মা যেমন হবে, সন্তানের অভ্যন্তরীণ গঠনও তেমনই হবে। বৈজ্ঞানিকভাবেও বলা হয়েছে, মায়ের কণ্ঠ প্রথম যে শব্দ সেই সন্তান শুনে, জন্মের পর মা কথা বললেই সেই শিশু শান্ত হয়ে যায়। মায়ের আবেগ বুঝতে পারে। মা টেনশন করলে, ভয় পেলে, স্ট্রেসে থাকলে বাচ্চা ভবিষ্যতে বেশি ভয় পায়, বেশি উদ্বিগ্ন হয়। মা যেসব খাবার খান, শিশু সেই খাবারগুলোই বেশি পছন্দ করে। শিশু জন্মের আগেই ভাষার ছন্দ শিখে নেয়, অর্থাৎ মা বাংলা বা ইংরেজি যেভাবে কথা বলে, শিশু জন্মের পরে সেই সুরে প্রতিক্রিয়া দেখায়। মা কেমন চিন্তা করে, সন্তানের ব্রেনও ঠিক সেইভাবেই গড়ে ওঠে। অর্থাৎ বিজ্ঞান এবং ইসলাম দুটো একই কথা প্রমাণ করে, মায়ের আমল, আবেগ, আচরণ সবই শিশুর মস্তিষ্ক গঠন করে। আর বৈজ্ঞানিকভাবে যা বলা হয়েছে তা আল্লাহই সৃষ্টি করেছে।